বিএলও যার এই আত্মহত্যার খবর সামনে আসছে এবং অভিযোগ নাকি কাজের চাপে পড়ে, তার যে সুইসাইড নোটটা পর্যন্ত সামনে আনা হয়েছে সেখানেও পর্যন্ত মেনশন করা আছে তিনি রিপিটেডলি তার সমস্যার কথা তার বিডিওকে জানিয়েছিলেন। বিডিওকে কারা নিয়ন্ত্রণ করে মাননীয়া? আরো একবার সেই মৃতদেহের রাজনীতি, আরো একবার মৃতদেহের রাজনীতি, আরো একবার মৃতদেহ নিয়ে রাজনীতি, আরো একবার মৃত্যুর রাজনীতি, আরো একবার খুন ধর্ষণের রাজনীতি। মানুষ ভোলেনি তাপসী মালিককে, মানুষ আজ পর্যন্ত ভোলেনি। যে কোনো বলি না যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এ কোন রাজনীতি যেখান থেকে ছাই দেখলেই, মৃত্যু দেখলেই ঝাঁপিয়ে পড়ে যারা, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, যদি একটা কিছু এসকেপ রুট পাওয়া যায়। নির্বাচন কমিশন এনাদের সিলেক্ট করেনি, নির্বাচন কমিশন বলেনি যে তাদেরকে ডেটা এন্ট্রি অপারেটর দিও না। রাজ্য সরকার জানেন যে কোন কোন বিএলওকে নির্বাচন করা হচ্ছে, রাজ্য সরকার জানেন তাদেরকে কি কি সহায়তা দেওয়া হচ্ছে। কি অদ্ভুত বিষয়, দুদিন আগে তিনি চিঠিতে লিখলেন যে চার তারিখের মধ্যে মনে হচ্ছে আমার তথ্য আপলোড করা সম্ভব হবে না, মনে হচ্ছে আমার সেই জন্য মানসিক চাপে পড়বেন বিএলওরা, মনে হচ্ছে আমার যে বিএলওদের কাজে কাজের চাপ বাড়বে, বিষয়টা মনে হচ্ছে আমার ডেঞ্জারাস দিকে যাবে এবং সেই জন্য SIR বন্ধ করা হোক। অথচ এই চাপ না বাড়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল সেগুলো তিনি নিলেন না। দেওয়া উচিত ছিল ডেটা এন্ট্রি অপারেটর, সেটা তিনি দিলেন না। নাকি আগেই ঠিক করা হয়েছিল যে ডেটা এন্ট্রি অপারেটরদের দেব না, মানসিক চাপ বাড়বে, আর সেই মানসিক চাপ যখন বাড়তে বাড়তে একটা পয়েন্টে পৌঁছবে তখন চিঠি লিখে আমি জানাবো নির্বাচন কমিশনকে যে মানসিক চাপ বাড়তে পারে, চার তারিখে ডেটা আপলোড নাও হতে পারে, অতএব প্লিজ মাননীয় নির্বাচন কমিশনার এই প্রসেস অবিলম্বে বন্ধ করে দিন, সময় নিন, পরে করবেন। মানে ব্র্যাকেটে কি নির্বাচনের পর, ইলেকশনটা হয়ে যাওয়ার পরে। আমি জানি যে আজকের এই যোগসূত্র যখন আমি তুলে ধরবো অনেকেই বলবেন যে এটা কাকতালীয়, অনেকেই বলবেন কোইন্সিডেন্স, কোইন্সিডেন্স। আমার এটাই প্রশ্ন, নিছক কাকতালীয় কোইন্সিডেন্স? মাননীয়া ঠিক যে যে পয়েন্টে চিঠি লিখলো নির্বাচন কমিশনকে, ঠিক তার দুদিনের মধ্যে ধরনের ঘটনার খবর সামনে এলো। নিছক কাকতালীয়, নিছক কোইন্সিডেন্স? প্রশ্ন রাখলাম আমি, আপাতভাবে দেখে যা মনে হচ্ছে প্রশ্ন রাখলাম। ঠিক যে বিষয়ে ভয় প্রকাশ করেছেন মাননীয়া, ঠিক দুদিনের মধ্যে যখন সেই খবর এলো, তাহলে কি কোথাও রাজ্য সরকারের ভূমিকাটাও ছিল যে যাতে এদের এই মানসিক চাপ বাড়ে বা কমে সেদিকে খেয়াল রাখা? না হলে হলো কি করে? শুধু তাই নয়, আজকে এই মঞ্চ থেকে বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল আরো একটা মারাত্মক অভিযোগ করেন যে বিএলওদের উপর চাপ তো সৃষ্টি হচ্ছে, শুধু তাই নয় তার সঙ্গে আর্থিক চাপেও নাকি রয়েছেন বিএলওরা। আর কি কি অভিযোগ করছেন তিনি আমি একবার শোনাবো, তারপর আজকে স্টুডিওতে থাকবেন স্বপন মণ্ডল, সরাসরি তার কাছেও যাব, শুনুন কি অভিযোগ করছেন তিনি।
আজকে যিনি মারা গেছেন তার পরিচয়টা সবাই জানেন আপনারা, তিনি হচ্ছেন পার্শ্ব শিক্ষিকা, প্যারা টিচার। যে যে টিচার দশ হাজার টাকার বিনিময়ে চাকরি করেন, তাকে যদি এই কাজের চাপ দেওয়া হয় তার মানসিক অবসাদ আসবেই। রেগুলার শিক্ষক যারা কোথায় কাজ করছেন বা সরকারি কর্মচারী, তারা কিন্তু কেউ আত্মহত্যা করেনি বা মারা যাননি। তাহলে এদের যে এই যে আর্থিক অবস্থাটা এত খারাপ জায়গায় চলে গেছে, তারা তো এমনিতেই মানসিক অবস্থা, আমাদের রাজ্যে চল্লিশ হাজার প্যারা টিচার আছে, তারা কিন্তু এমনিতেই মানসিক অবসাদে ভুগছে, তার উপর এই কাজের চাপ, এটা কিন্তু ভাবা উচিত। আর আমি একটা কথা বলে যাই আপনাদের সামনে, এই যে প্যারা টিচারদের মাইনে বাড়ানোর ফাইলটা, স্যালারি হাইক করার যে ফাইলটা সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তর থেকে পাঠানো হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ওনার কাছে ফাইলটা পড়ে আছে এখনো, উনি সই করে দিন। এই যে প্যারা টিচারগুলো কাজ করছে বিএলও হিসাবে, তাহলে তারা তো মানসিক স্বস্তি পাবেন, আনন্দে কাজ করতে পারবেন। ওনার কাছে ফাইলটা উনি দু মাস আড়াই মাস আটকে রেখেছেন কেন? শুধুমাত্র শুধুমাত্র নির্বাচন কমিশন দায়ী এটা আমরা মনে করি না, এখানে সরকারেরও ভূমিকা আছে। ওনারা ডেটা এন্ট্রি অপারেটর দিলেন না কেন? ওনারা বিএলওদের থ্রেট করছেন কেন? সেটা তো একটা বড় প্রশ্ন।
সেখানে বিআরএ করেছে।
ওনারা কেন বলছেন যে বিএলওদের বিএলওদের গাছে বেঁধে রাখা হবে, তাই না? ওনারা কেন বলছেন যে বিএলওদের চোখে চোখে নজরে নজরে রাখো, কেন বলছেন? এই স্টেটমেন্টগুলো দেওয়ার জন্য কি নিন্দা প্রস্তাব করেছে সরকারের পক্ষ থেকে?
SIR এর পরে আমাদের আমাদের
করেননি, তাই না? SIR এর আগেও আপনারা সরকারের কর্মচারী, SIR শেষ হয়ে গেলেও আপনারা কর্মচারী, এটাও তো থ্রেট।
পরেও আমাদের পরোক্ষ।
তাহলে রাজ্য সরকারের ভূমিকাও আছে, এটা অস্বীকার করা যাবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।